হে এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে চলে আসলাম আবার একটা নতুন vlog নিয়ে। আমার এই নতুন ব্লগে সবাইকে welcome. এই ব্লগটা হচ্ছে আমার সরস্বতী পুজোর vlog। বিয়ের পর প্রথম সরস্বতী পুজো বলে কথা। তা কথায় কথায় একটা কথা বলে রাখি, আমার কিন্তু শরীরটা একটু খারাপ, তার জন্য কদিন ভিডিও দিতে পারিনি, সেই জন্য আমার গলাটাও একটু বসে গেছে। সবাই একটু প্লিজ কষ্ট করে শুনে নিও। তো বিয়ের পর প্রথম সরস্বতী পুজো বলে কথা, ইচ্ছা তো ছিল ঘুরতে বেরোবার, কিন্তু ওর অফিস থাকায় সেটা আর হয়ে ওঠেনি। কিন্তু ও আমার কথাটা রেখেছে, অফিস থেকে ফিরেই আমাকে নিয়ে বেরিয়ে গেছে। আমাদের পানিহাটি গঙ্গার ঘাটে আমরা গিয়েছিলাম সরস্বতী পুজো কাটাতে। ও বাবা, সেখানে গিয়ে দেখি আমার মতো অনেক লোক সেখানে এসেই সরস্বতী মাকে দেখতে বসে গেছে। এখানে অনেক ঠাকুর বিজয়া হচ্ছিল, আবার কিছু সরস্বতী ঠাকুর রেখেও দিচ্ছিল। মানে অনেকেই এখন বলে যে সরস্বতী ঠাকুর বিজয়া করতে নেই, তো সেই জন্য রেখে দিয়ে যাচ্ছিল, আবার অনেকে বিজয়া করছিল। সেইগুলো দেখতে দেখতে আমি ওকে বললাম যে চলো একটু গরম চা খাওয়া যাক, আর সাথে এই সরস্বতী মায়ের বিসর্জন দেখা যাক। বেশ ভালো লাগছিল সন্ধেবেলা গঙ্গার ঘাটে এত লোকজন, ভিড়টাও একটু বেশিই ছিল। তোমরা দেখতে পাচ্ছ কত ঠাকুর লাইন দিয়ে রাখা, সাথে এত ভিড়, সবাই আমাদের মতো ভিড় জমিয়েছিল গঙ্গার ঘাটে মা সরস্বতীকে দেখার জন্য। যাই হোক, দিনটা বেশ ভালোই কাটলো। চলো তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।